এক সময়ের জনপ্রিয় দুই চিত্রনায়িকা মৌসুমী ও শাবনূর একই অঙ্গনের শিল্পী হওয়ার কারণে তাদের মধ্যে ছিল অলিখিত প্রতিযোগিতা। সেসবের ছিটাফুটোও এখন নেই। অভিনয়ের পাশাপাশি স্বামী, সন্তান, সংসার নিয়ে সুখেই দিন কাটাচ্ছেন এই দুই অভিনেত্রী। এই বিষয়টি খুব আনন্দ দেয় অভিনেতা ওমর সানিকে। মৌসুমী ও শাবনূরের বিপরীতে অনেকবার নায়ক হয়েছেন তিনি। আজকাল প্রায়ই এই তিন তারকাকে একসঙ্গে দেখা যাচ্ছে, তারই প্রমাণ থাকছে সেলফিতে। সামাজিক যোগাযোগ রক্ষার মাধ্যম ফেসবুকে তাদের একসঙ্গে দেখে ভক্তরাও খুশি। ১ মার্চ সকালে ওমর সানি বলেন, আমার স্ত্রী মৌসুমী ও শাবনূরের মধ্যে যে সম্পর্কটা দেখছি সেটা অবাক করার মতো। নতুন শিল্পীদের জন্য এটা হতে পারে উদাহরণ। শাবনূরের সংসার কিংবা অভিনয়ের যে কোনো ব্যাপারে মৌসুমীর কাছ থেকে পরামর্শ নিচ্ছে। মৌসুমীও ছোট বোন মনে করে তার পাশে থাকছে। সত্যি বলতে শিল্পী পরিচয় ভুলে আমাদের মধ্যে একটি পারিবারিক যোগাযোগ তৈরি হয়েছে। ওমর সানি আরও বলেন, এসব দেখেই নতুন একটি পরিকল্পনা করেছি। আর পরিকল্পনা হলো একই ছবিতে অভিনয় করব আমরা তিনজন। কিছুদিন পরই এই বিষয়ে ঘোষণা দিব। সুপ্রিয় দর্শক, ওমর সানি, মৌসুমী এবং শাবনূরকে একসঙ্গে দেখতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।